আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আসলে আপনারা এই একটা জিনিস খেয়াল করছেন কিনা আমি জানি না, আপনারা এই রাস্তাটা খেয়াল করছেন কিনা? রাস্তাটা কিন্তু দেখছেন একেবারে সুন্দর টানা, আপনার অনেক ওয়াইড রাস্তা, গ্রামের রাস্তা হিসেবে কিন্তু অনেক ওয়াইড, অনেক ওয়াইড। তো রাস্তাটা জোস একেবারে বাইকারদের জন্য বলেন আর সবার জন্য বলেন, মানে রাস্তায় যারা চলাফেরা করবে সবার জন্য এই রাস্তাটা কিন্তু জোস সেফ রাস্তা। আর এইখানে একটা জিনিস ভালো লক্ষ্য করলাম, এই এলাকাতে তেমন ছাপড়ি টাপড়ি নাই, হ্যাঁ, যে উঠার টান দেওয়া বাইকার কিন্তু দেখলাম না। হ্যাঁ, তার মানে এই এলাকার মানুষ অনেক ভদ্র ভদ্র আছে, মানে সেরকম ছেলেপেলে নাই বললেই চলে। আর দেখতেছেন তো এখন তো ফসলের সময় একেবারে প্রায় মানুষ সবই বিলে। এই সাইডে ভাটা টাটা আছে দেখলাম, আর নার্সারি দেখলাম, তিনটা নার্সারি দেখলাম। এই যে আরেকটা নার্সারি, আর আল্লাহ কত ছেলেপেলে আসছে। নার্সারিগুলো অনেক সুন্দর। তো আমার বাইকের তেলের ইন্ডিকেটরটা লাফাচ্ছে, আমার খুব শীঘ্রই পেট্রোল পাম্পের আশেপাশে যাইতে হবে। আমার এমআইসি ব্লকের ভাইয়ের মতো আসলে ব্যাগে পেট্রোল টেট্রোল নাই, পেট্রোল টেট্রোল থাকলে একটা কথা ছিল, ভাইয়ের মতো কোনো টেনশনই ছিল না। আসলে বাইরে আমি অনেক ফলো করি, হ্যাঁ, ভাইয়ের ভিডিওগুলা, ভিডিওর তো কি বলবো, ভিডিওর চেয়ে আমার ভাইয়ের কথাগুলো বেশি ভালো লাগে, একেবারে রিয়েল কথাগুলো বলে। আসলে আমি এইখানে তো একেবারে আসি না, এখানে পেট্রোল পাম্প যে কোথায়, ওই পাশে আছে মনে হয়, একদিন তুলছিলাম। তো এটা হলো তাহেরপুর বাজারের পাশাপাশি চলে আসছি, ব্রিজের এই পাশে আর কি। তো জায়গা।